মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা নিয়ন্ত্রণকারী হামাস শান্তি প্রতিষ্ঠার জন্য প্রস্তুত। আল জাজিরার বরাত দিয়ে এই খবর প্রকাশ হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হতবাক হয়েছেন। ট্রাম্প দাবি করেছেন, হামাসের প্রতিক্রিয়া মূলত ইতিবাচক এবং তারা গাজায় ইসরায়েলি বোমা বর্ষণ বন্ধের আহ্বান দিয়েছে। ট্রাম্পের প্রস্তাবের পরে ইসরায়েল সরকার তার সামরিক বাহিনীকে গাজার ব্যাপক দখল অভিযানে নামানোর নির্দেশ স্থগিত করে কার্যক্রম কমানোর নির্দেশ দিয়েছে, অর্থাৎ প্রতিরক্ষামূলক পদক্ষেপ সীমিত রাখতে বলা হয়েছে। আর্মি রেডিও জানায়, গাজা সিটি দখলের অভিযান আপাতত স্থগিত। হোয়াইট হাউসে আত্মপ্রকাশিত বহু দফার শান্তি পরিকল্পনায় যুদ্ধবিরতি, সকল জিম্মির মুক্তি, বিনিময়ে বন্দি রিলিজ ও ধাপে ধাপে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের কথা বলা হয়েছে। ইসরায়েল বলেছে, তারা পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নের ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছে। এই ঘটনাগুলো কূটনৈতিক মঞ্চে উত্তেজনা বাড়িয়েছে এবং মধ্যপ্রচারক এবং মধ্যস্থতাকারীদের ভূমিকা এখন বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।